আকবার হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার হাত বেঁধে নিব। চতুর্থ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
মাঠটাকে খুবই সুন্দর করে সাজানো হয়েছে বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমত অনেক ভালো আছি। আপনারা জানেন বন্ধুরা, আজকে পবিত্র ঈদুল আজহা। আমি ডেন্ডাবর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে এসেছি ঈদুল আজহার নামাজ আদায় করতে। আপনারা দেখতে পাচ্ছেন ডেন্ডাবর নবীন সংসদের উদ্যোগে একটি সুন্দর গেট তৈরি করা হয়েছে এখানে। এখন আমি ভিতরে প্রবেশ করব এবং পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করব। চলুন সবাই ভিতরে যাই।
আকবার হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার হাত বেঁধে নিব। চতুর্থ তকবীরের সময় হাত বেঁধে নিব। বাস ইমাম সাহেব কারাত পড়বে, সূরা ফাতিহা কারাত পড়বে, এরপরে রুকু সাজদা করে এক রাকাত শেষ করবে। দ্বিতীয় রাকাতে যায় বেশি সমস্যাটা হয় আমার জানা মতে। দ্বিতীয় রাকাত ইমাম সাহেব কারাত পড়ার পরে, সূরা কারাত পড়ার পরে উনি ডাইরেক্ট রুকুতে যাবে না। ওই সময় আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার তিন তকবীর হলো, চতুর্থ তকবীরে রুকুতে যাবে আল্লাহু আকবার। চতুর্থ তকবীরের সময় ইমাম সাহেব সূরা কেরাত পড়া চারটা তকবীর পড়বে, তিন তকবীর হাত উঠায়া উঠায়া হাত ছেড়ে দিবে, আর চতুর্থ তকবীরের সময় রুকুতে চলে যাবে। কাজেই দ্বিতীয় রাকাতের লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
মাঠটাকে খুবই সুন্দর করে সাজানো হয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন।
আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
আলোকসজ্জা করা হয়েছে, চমৎকার আলোকসজ্জা।
আবারও নিয়ত বলছি, ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, এই নিয়ত করব।
এই মাঠটাকে সুন্দর করে যারা সাজিয়েছেন তারা হলেন ডেন্ডাবর নবীন সংসদের সদস্যবৃন্দরা।
দুই রাকাত ওয়াজিব নামাজ পড়তেছি অতিরিক্ত ছয় তকবীরের সাথে, এই নিয়ত করতে পারেন।
সৌজন্যে ডেন্ডাবর নবীন সংসদ। অনেক দৃষ্টিনন্দন করে সাজানো হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
অতিরিক্ত ছয় তকবীরের সাথে দুই রাকাত ওয়াজিব নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। আর অতিরিক্ত ছয়টা তকবীর প্রথম রাকাতে চার তকবীর, তার মধ্যে এক তকবীর হচ্ছে তকবীরে তাহারিমা, অর্থাৎ স্বাভাবিকভাবে নামাজে যেমনি আমরা হাত বাঁধি, এটা হচ্ছে তকবীরে তাহারিমা।
আমি আপনাদেরকে চতুর্দিকে ঘুরিয়ে দেখাচ্ছি, চমৎকার করে সাজানো হয়েছে। ধন্যবাদ ডেন্ডাবর নবীন সংসদকে।
এরপরে তিনটা তকবীর অতিরিক্ত। এমনিভাবে দ্বিতীয় রাকাতেও চারটা তকবীর, তিনটা তকবীর হচ্ছে অতিরিক্ত, একটা হচ্ছে রুকুতে যাওয়ার, একটা তকবীর হচ্ছে রুকুতে যাওয়ার।
আমাদের জন্য এই ধরনের সুন্দর একটি ব্যবস্থা করার জন্যে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান দেওয়া হয়েছে যাতে মুসল্লিরা আরামের সহিত নামাজ আদায় করতে পারে।
খুব খেয়াল করি, খুব লক্ষ্য করি, যাতে করে আমার নামাজটা বিশুদ্ধ হয়, আমার বায়াতটাও বিশুদ্ধ হয়, আমরা যেন সুস্থভাবে পড়তে পারি, আমাদের কারো যেন ভুল ভ্রান্তি না হয়। কারণ আমার যদি নামাজে ভুল হয় তা আমার ভুল আমারই গুছে নিতে হবে।
সুন্দর একটি নামাজের পরিবেশ তৈরি করা হয়েছে এখানে,
এজন্য প্রথম তকবীরগুলা খুব খেয়াল করে প্রথমে হাতটা বেঁধে নিব, বেঁধে সানা পরে সুবহানাকাল্লাহুম্মা যা জানি পড়ব, এরপরে তিনটা তাকবীর হবে, চতুর্থ তাকবীরের সময় হাত আবার বেঁধে নিব।
চমৎকার।
এইভাবে পড়ার চেষ্টা করি। আমরা এখনই নামাজ আরম্ভ হচ্ছে, এখনো যদি কোনো কাতার কোনো উল্টাপাল্টা থাকে আরেকটু লক্ষ্য করে নিই, কাঁধে কাঁধে মিলি অথবা দাঁড় গোড়ায় গোড়ায় মিলায় দাঁড়িয়ে দাঁড়াই, একজন আরেকজনের প্রতি খেয়াল করে আমাদের কাতারগুলোকে খুব সুন্দরভাবে করার চেষ্টা করি।
তো বন্ধুরা, এখন নামাজের প্রস্তুতি নিয়েছি, নামাজ শুরু হবে। বন্ধুরা, এখন আমরা নামাজের জন্য প্রস্তুতি নিতেছি। আমাদের ইমাম সাহেব সবাইকে নামাজের জন্য অ্যালার্ট করে দিচ্ছে, নামাজ এখনই শুরু হবে।
আর যারা আমরা এখনো اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذريته. قال النبي صلى الله عليه وسلم أرحم أمتي بأمتي أبا بكر وأشدهم في أمر الله عمر وأصدقهم حياء.
এই যে ফুসকা দেই, নাম কর, নাম কোন? হুম, এক একটা নাই, কিছু কিছুই নাই।
বন্ধুরা, বিকেলের পরে আর ভিডিও করতে ভালো লাগে নাই, কারণ শরীর ক্লান্ত ছিল। সারাদিন মানুষের সাথে কথা টথা বলে মাংস নিয়ে টানাটানি করে অনেক পরিশ্রান্ত ছিলাম, সেজন্য আর ভিডিওটা পরে করা হয় নাই। তো বন্ধুরা, এখন এইভাবেই শেষ করতে হচ্ছে। হয়তো বা আরও অনেক কিছু দেওয়ার ছিল, দিতে পারি নাই, আপনারা ক্ষমা করবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।